বকেয়া বেতনের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেছে চন্দ্রা মাহমুদ জিন্স নামক একটি শিল্প কারখানা শ্রমিকরা। চার ঘন্টা পর সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। বুধবার একুশে আগস্ট দুপুর থেকে কালিয়াকৈর উপজেলা চন্দ্রা এলাকায় আন্দোলন করে মাহমুদ জিন্স কারখানার শ্রমিকরা।
এখানে আইলে যদি একটা কাবরান দেওয়া যায়।
এ সময় টাঙ্গাইল মহাসড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন যানবাহনের যাত্রী ও পথচারীরা। পুলিশ ও শ্রমিকরা জানান, মাহমুদ জিন্স কারখানার কর্তৃপক্ষ গত ছয় মাস যাবৎ স্টাফ এবং শ্রমিকদের বেতন দিচ্ছে না। বকেয়া বেতনের দাবিতে মঙ্গলবার সকাল সাড়ে বারোটা থেকে মাহমুদ জিন্স কারখানার শ্রমিকরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে যানজট তৈরি হয়। এতে মহাসড়কে ভোগান্তিতে পড়েন মহাসড়কটি ব্যবহারকারীরা। পরে শিল্প পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। পরক্ষণে উত্তেজিত হয়ে যায় শ্রমিকরা। পরে সেনাবাহিনীকে খবর দেওয়া হলে প্রায় সাড়ে চার ঘন্টা পর চারটার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় শ্রমিক এবং মালিক পক্ষের সাথে সেনাবাহিনীর সদস্যরা কথা বলে, যার পরিপ্রেক্ষিতে শিল্প পুলিশ যেমনটি জানিয়েছেন, ওসি শিল্প পুলিশের কালিয়াকৈর ওসি নিতাই চন্দ্র সরকার জানিয়েছেন, মাহমুদ জিন্স কারখানার শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছিল। পরে সেনা সদস্যরা ঘটনাস্থলে এসে শ্রমিক এবং মালিক পক্ষ উভয়ের সাথে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করে। পরে মালিক পক্ষ শ্রমিকদের বেতন দেওয়ার আশ্বাস দিলে সেনা সদস্যরা শ্রমিকদের মহাসড়ক থেকে সরিয়ে দেয়। এতে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। প্রায় সাড়ে চার ঘন্টা পর ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানজট নিরসন হয়।
আসলে আমরা এখানে যারা সমবেত হয়েছি, আমাদের এই মাহমুদ গ্রুপে, মাহমুদ জিন্সে আমরা যারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে ম্যানেজার, এজিএম, আমরা পাঁচ মাস স্যালারি পাচ্ছি না। সে জানুয়ারি পাই, ডিসেম্বর পাই, হ্যাঁ এপ্রিল পাই, মে পাই, জুন পাই, এই বেতন আমরা পাচ্ছি। তারা আজকে বলতেছে কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার বৃহস্পতিবার আসলে বলতেছে যে সোমবার, আবার সোমবার আসলে বলতেছে বৃহস্পতিবার। এইভাবে পর্যায়ক্রমে আজকে আমরা ছয় মাস পাঁচ মাস থেকে বেতন পাচ্ছি না।
দাবিটা কি? দাবিটা কি এখন?
দাবিটা আমাদের এখন স্যালারি, আমাদের স্যালারি ঢুকবে, আজকের মধ্যে স্যালারি দিলেই সব কিছু ক্লিয়ার করলেই আমরা বাস আবার
আমাদের সবকিছু ক্লিয়ার করতে হবে আজকের ভিতরে, উইদাউট পেন আমাদের আজকের ভিতরে আমাদের সবকিছু আছে। পাঁচ থেকে ছয় মাসের স্যালারি বাকি আছে। এখানে কিছু স্টাফ আছে যে আঠারো হাজার টাকা স্যালারি পায়। গত রমজানের ঈদও এখানে কাটা আসছে, কোরবানি ঈদও কাটা আসছে, কিন্তু আমরা তিন মাস ধরে চার মাস ধরে স্যালারি পাচ্ছি না। তাহলে আমাদের ফ্যামিলি আছে, মা বাবা আছে, বাচ্চা কাচ্চা পড়ালেখা করে, আমরা কই থেকে দিই এইসব টাকা টাকা? এর জন্য আমরা কোনো বিশৃঙ্খলা করতেছি না, শান্তিপূর্ণভাবে আমরা রাস্তা অবরোধ করতেছি যাতে আমাদের মালিক পক্ষ আসে, আমাদের সুষ্ঠু একটা সমাধান হয়।
সমাধান।
আমরা এর জন্য এখানে উপস্থিত করতেছি এবং উইদাউট পেন আমাদের আজকে স্যালারিটা দিতে হবে যেভাবে হোক।
আমরা এখন থেকে এই ফ্যাক্টরিতে আমরা প্রায় পাঁচ মাস, কেউ ছয় মাস, সাত মাস, আমাদের আপে যারা আছে তারা আট নয় মাসও বেতন পায়। তো আসলে আমাদের এই যে বেতনটা উনি খালি ডেট দিছে, আজকে দেবে কালকে দেবে, এভাবে ডেট দিয়ে আমাদেরকে এই পর্যন্ত ঘুরাতেছে। তাহলে এখন আপনারা বলেন, আমাদের যে ফ্যামিলি আছে, তা আমরা ফ্যামিলি, আমাদের এক একটা ফ্যামিলির প্রত্যেকটা লোকের এক একটা ফ্যামিলির নির্ভরশীল কিন্তু আমাদের উপর। তা আমরা যদি তাদেরকে ব্যাকআপ না দেয় তাহলে আমাদের ফ্যামিলি কিভাবে চলবে? এখন মালিক শিপমেন্ট করতেছে, সবকিছুই করতেছে, কিন্তু আমাদের টাকা দিচ্ছে না। কেন টাকা দিচ্ছে না? তাই আমরা আজকে রাস্তায় নামছি যে আমরা আসলে শান্তিপূর্ণভাবে কিন্তু আমরা আমাদের এই আন্দোলনটা করতেছি যেন আমাদের মালিক পক্ষ আসে। কিন্তু আমরা কিন্তু এখনো এই পর্যন্ত কোনো গাড়ি বা কোনো কিছুর উপর কোনো আমরা আঘাত দেইনি, আনি নাই, বা আমরা এটা করবো না, কারণ এটা দেশের সম্পদ আমরা নষ্ট করবো না। আমরা কাজ করছি, বিনিময়ে আমাদের টাকাটা মালিক পক্ষ আমাদেরকে একটা ডিসিশন দেখ।